তিরিশ চল্লিশ কুড়ি।
দেখো আগে নিয়ে নিয়েছে হাতে।
আমি প্রথম একটা খেয়েছি, খাওয়ার পরে আবার ভালো লাগছিল, আবার খেলাম।
না রিভিউ দিই। হ্যালো গালগল্প আড্ডার বন্ধুরা, কেমন আছো তোমরা? আমরা আজকে এই মুহূর্তে নারায়ণপুর ঘাটে বসে আছি, উল্টো দিকে নামখানা ঘাট। তো কাকদ্বীপ থেকে আজকে আমরা ট্রেনে করে নামখানাতে এসে নামলাম বিকালবেলা চারটে পনেরো কুড়ি নাগাদ। তারপর টোটো করে ঘাটে এলাম। তো নামখানা স্টেশন থেকে বেরিয়েই এই আমড়া মাখাটা পেলাম। দিদির কাছে বললাম যে কয়েক মাখা খাবো, বললো আমড়া মাখাটা ভালো, আমড়াটা মিষ্টি খাওয়া। আমি দশ টাকা দাও তাহলে। সে জোর জবরদস্তি কুড়ি টাকার দেবে। টক আমরা এত কি করে খাবো, আমরা কি খাওয়া যায় নাকি এত টক আমরা? দশ টাকার তাই শখ হয়েছে নেই। ও মা, সে দিদি বলল তুমি এক সে দিদি বললো এক টুকরো তুমি খেয়ে দেখো আগে। খেলাম, খেয়ে বললাম কুড়ি টাকা দাও, ভালো খেতে লাগছে। এই আমড়াটা অদ্ভুত, টক নয়, মিষ্টি। মিষ্টি মানে একেবারে যে ওই আমের মতো মিষ্টি, কলার মতো মিষ্টি তা না, কিন্তু টক নয়, মিষ্টতা স্বাদ আছে। নাইনটি নাইন পার্সেন্ট মিষ্টি ধরা যেতে পারে, আর ওয়ান পার্সেন্ট টক। হেভি লাগছে টক মিষ্টি। আর তার সাথে এই যে মশলা দিয়ে ওই কী কী মশলা মিশালো আমি জানি না, শুধু এটুকু বুঝতে পারলাম তার সাথে ওই ওই কাসুন্দি মিশিয়েছে, কাসুন্দির সাথে আরও কী সব মশলা দিয়ে দিল, আর ঢাললো কী সব মশলা বাড়িতে বানিয়ে ফানিয়ে আনে। সিরিয়াসলি মানে সেই শশার মতো কচকচ কচকচ করে খাচ্ছি।